তার জন্য আবার এসেছি বাচ্চার দোকান। আর এতগুলো মালা ভাই আজকে মায়ের পুজোর মালা।
মায়ের পুজো এটা রোজই দিই আমি, নতুন কি?
হ্যাঁ আমার মালাটা কিন্তু রাখবি ভাই, আজকে আমিও কিন্তু দেবো পুজো।
হ্যাঁ এটা আছে।
এই যে আমার মালাটা কিন্তু আছে।
জয় জয় তারা, জয় জয় তারা, জয়।
তারাপীঠ দিয়ে আমার জন্য ছবিটা এনেছিস তো?
হ্যাঁ বাড়িতে রাখা আছে তোর ছবিটা।
ঠিক আছে। তারাপীঠে গেছিলো ভাই মাঝে। কেমন পুজো কেমন দিলি?
দারুণ দারুণ, খুব সুন্দরভাবে মায়ের পুজো দিয়েছে এবং মানে মানে আমরা প্রতিবার মাকে জোরে ধরে পুজো দিই।
আর এটা কি নতুন এবার তারাপীঠ দিয়ে নিয়ে আসা?
হ্যাঁ মায়ের চরণ নিয়ে এসেছি।
মায়ের চরণ নিয়ে এসেছি, বাহ এটাই কিন্তু খুব ভালো লাগলো দেখে, ঠিক আছে। আর গণপতি বাপ্পাও চলে এসেছে এখন দোকানে, গণেশ পুজোর দিন নিয়ে এসেছিস তাই না?
হ্যাঁ হ্যাঁ, আবার লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুর আনবো,
জানিস বলছিলিস তো? বাহ দেখতেই পাচ্ছ মায়ের পুজো দেওয়া হচ্ছে। ওই সেটা কোথায়? স্টেশনে তো মানে পুজো দিয়েছিস?
যাবো।
এখন অনেক কাজ বাকি সত্যি কথাই, সকাল থেকে আমরা একসাথেই আছি বুঝতেই পারছি।
অনেক। হ্যাঁ কখন সাড়ে তিনটে বেজে গেছে বুঝতে পারিনি,
হ্যাঁ সত্যি কথাই, হ্যাঁ সকাল থেকে দুজনেই কিছু খাইনি এখনো।
কিচ্ছু খাওয়া হয়নি, দুজনে উপোস।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এই যে দেখতেই পাচ্ছ মায়ের পুজো দিচ্ছে বাচ্চা ভাই আমাদের। জয় মা। ওই সামনে কি বাড়িতে পুজো হবে মায়ের তাহলে?
হুম ইচ্ছা আছে তোর পৌষ অমাবস্যা করবো মায়ের বাৎসরিক পুজো।
পৌষ অমাবস্যা সামনেই শীতকালে মায়ের পুজো।
হ্যাঁ
মাকে প্রতিষ্ঠা করবি বাড়িতে? প্রতিষ্ঠা করবি, বাহ।
এই যে পুজো গেলে আমাদের বাড়িতে হাত দেবো, একটা মন্দির করবো মায়ের।
হ্যাঁ হ্যাঁ বলছিলিস
আমাদের একতলা বাড়ি, দোতলা করতে হবে ওটা।
একদম। তারপরে ভাইয়ের বিয়ে,
কে বিয়ে করবে?
তুই তুই
হ্যাঁ বিয়ে করবো না, দেরি আছে,
দেরি আছে, আগে সব সেট করতে হবে তাই তো?
এখন পয়সা কামাবো।
বাহ এই মোটামুটি ব্যাপার। পুজো দিল, মায়ের পুজো হয়ে গেল, বাচ্চা ভাই দিল।
ভাই বেলপাতা দিয়ে দিয়েছে আজ অনেকগুলো।
হ্যাঁ আমি দেখলাম তো, একসাথে তো গেলাম। আমি তো বললাম না তখন যে ফুলের সাথে বেলপাতা কিন্তু অনেকটা এসছে, তখনই বললাম তোকে।